হ্যালো ভাই, ইয়ো ভাই ও।
কি রে ভাই চিল্লাস কে?
হ্যাঁ কেডা রে?
আমি তিন নাম্বার এটিএস গেম ওভার।
এ মাইয়া না ফলা তুই ভাই?
মেয়ে তুই কি হয়েছে?
মেয়ে?
হ্যাঁ।
ও ভাই তুই বয়স কত রে?
কেন তুই কি আমার বিয়ে করবি?
তুই বিয়া করতাম তো তোরে।
তাইলে আবার বয়স জিজ্ঞাস কেন?
না এমনি জিগাইছি বয়স ভাই। তোর আম্মুর বিয়ে হয়েছে?
তো তুই শোনা কোনো লাভ আছে? আমার আম্মুর বিয়ে হয়েছে নাকি হয় নাই?
তোর তোর আম্মু তো আর ছোড়ু। তুই তুই বিয়ার কি বুঝোস? হ্যাঁ ছোট মাইয়া।
হ্যাঁ আমি বিয়ে আর কিছু বুঝি না, তুই সব বুঝোস।
ও তোর মোবাইল দিছে কেডা?
তোর বাপে।
আমার বাবা তোর মোবাইল দিছে?
হ্যাঁ।
ও বাপুরে, কিন্তু তোর এটি কথা শিখাইছে কেডা ভাই?
কেউ তো আমাদের কথা শিখায় না।
কেউ কথা শিখায় না?
না।
তাহলে তুই এত ফাঁকনা ফাঁকনা কথা কস কেমনে?
তোর ভাই রে ভাই, তুই পাক না কথা কস কেমনে?
ও আম আম বড় না, আম বড় তো।
আচ্ছা তাহলে তোর বয়স কত?
আ কি লাগে আমার তুই বিয়া করতি?
না করতাম না।
তাহলে আমি বয়স জিজ্ঞাসা কি লাগে?
আচ্ছা ঠিক আছে, বয়স কইতে হবে না।
ও তুই কোন ক্লাস পড়াস রে ভাই?
আগে নিজে ক যে তুই কোন ক্লাসে পড়িস।
আমি স্কুলে পড়ি।
কোন ক্লাসে?
স্কুলে পড়ি, আমি জানি না।
আমি ওই একই পড়ি।
ও একই? কেমনে একই পড়স তুই?
স্কুলে পড়ি।
স্কুলে একা একা পড়স না সবাই মিলে পড়স?
সবাই মিলে পড়ি।
তোর আমার স্কুলে স্কুল স্কুল পড়া শেষ হয়েছে? তোর আম্মু স্কুল পার হয়েছে?
হ্যাঁ।
ও না, মনে হইতেছে তোর আম্মু এখন স্কুলেই পড়ে।
মনে হইলে হইতে পারে, আমি কিছু জানি না।
ও তুই কিছু জানাস না, তাহলে তুই এত ফাঁকনা ফাঁকনা কথা কেমনে কর?
আচ্ছা মনে যা চাই তাই দেই।
হ্যাঁ
মনে যেটা আসতেছে তাই বলতেছি।
ও তোর মনে যেটা এইটাই কস?
হ্যাঁ এটাই কই।
তো তাহলে তোর আমার ক, আম্মু আমি আমি বড় হয়ে গেছি, আমার বিয়ে দিয়ে দাও। তোর আমার ক।
না এখন আমি বিয়ে করতাম না।
তার কোন সময় করতি?
হ্যাঁ।
কোন সময় করবি?
তোর বাপের বয়সে।
আম আম আমার বাবার বয়সে বিয়ে করতি যে তুই?
হ্যাঁ।
তাহলে তুই তো বুড়া হইয়া যাবি কে, তোর বিয়া করবো কেডা?
হোক হোক, আমার সবাই বিয়ে করবে তখন।
ও সবাই করলে কেমন হইব?
না মানে সবাই বলতে গেলে করতে চাবে আর কি, এটা বলছি।
ও তুই তো শুরু, তোর বিয়া করতো না তো কেউ।
তুই জানো যে আমি কত ছোট না বড়, তুই কিন্তু বেশি বেয়াদবি করতেছিস আমার সাথে।
ও, না আমি বেয়াদবি করতেছি না। ও কি রে তোর লাগা আমি বেয়াদবি করতেছি, তুই কি করছিলি?
হ্যাঁ।
এই
তুই বেয়াদবি কি বুঝোস?
ও ভাই ভাত খাইছ সকালবেলা?
আচ্ছা বাল মুখে।
আচ্ছা বালে তোরে কে উত্তর দিমু এসব?
হ্যাঁ
তোরে কে উত্তর দিমু এসব?
ও তো ও তোরা আমাকে দিতি না তো কাকে দিবি?
কে না।
তোর বাপ রে।
আমার আমার আব্বাকে উত্তর দিছি?
হ।
তুই তো শুধু, তুই আমার বাবার লাগে কেমনে কথা কবি?
আমি ছোট না বড় সেটা তুই কিভাবে জানিস?
না মানে আমি এমনি কইতাছি, সরি আমার ভুল হয়ে গেছে, আমি আর তোকে ছোট বলবো না।
ছোট বলবি না তো বড় বলবি।
হ্যাঁ
তুই কি দেখতেছিস যে আমি বড়?
না মানে আমি দেখতেছি তুই ছোট,
তাইলে আবার বড় গোসকে
তাহলে তুই তুই না কথা তুই বড়।
কইছি মন চাইছে তাই।
ও তুই তো তোর আম্মু তোর আম্মু জানে যে তুই এত ফাঁকনা ফাঁকনা কথা শিখা গেছ?
হ্যাঁ জানে।
তাহলে তোর লাগা কি বিয়া বিয়ার জন্য পোলাপান দেখতেছে? তাহলে তোর আম্মুকে বল আমাকে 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 দিয়ে দিতে তোকে।
না না না, আমার তো বিয়ে করার ইচ্ছা নাই।
ও তা কি করার ইচ্ছা আছে?
গু খাওয়ার ইচ্ছা আছে।
ইয়ে
এ তুই এদি খাস ইসিসি।
আমি বলি নাই, আমি বলি নাই।
যাই হোক কে কেটা করলো?
কইছে একজন কইছে।
ও তুই একটা কাম কর, তুই কি চাকরি বাকরি করস কিছু?
না, চাকরি করি না, কিন্তু বেতন পাই।
কিরা দেয় বেতন?
তোর বাপে।
ভাই আমার বাপে তোর বেতন দিব কি লেখিয়া?
কারণ তোর বাপে তো পছন্দ করে রাখছে।
ও তোরে
হ।
কার লাগে? আমার লাগা ভাই?
না,
না, তোমার বাপের লাইগা।
ও তুই তাহলে আমার আম্মা?
হ, আম্মা না, সতাম্মা।
ও সৎ আম্মা।
হ।
তাহলে আমি কি তোর আম্মা রাখতাম না এই আমার বাপের বউ রাখতাম, কোনটা রাখতাম?
আমায় ডাক।
আমার চাষের বউ।
ও তোরা কয়টা? দুইটা?
হ্যাঁ
তোরে যখন কাঁচা কঞ্চা দিয়ে পিছনে মারমু না, তখন কান্নাকান্নি করবি।
না তুই দেখ, আমাকে যদি অপমানি করস তাহলে হয়তো কোনো হতো না, আমাকে অপমান করতে পারছি না কিন্তু তুই কিন্তু আম্মা না,
অপমানই করবো না, অপমানই করবো না, কিন্তু মান সম্মান তো খাইতে পারবো।
তুই আম্মান সম্মান খাই তোর কি হইব? আর তুই আমার আম্মা না, মরে গেছত গা,
মান সম্মান খাইলে তো পেট ভরে যাবো।
তুই মরে গেছত গা, আমি তোর রিভাব দেই।
হ্যাঁ দেন রিভাইভার কি দেয় না?
ও আমার একটা কথা কবি ভাই,
ভাইগারে ডাকোস, আম্মা ডাক।
কি লাগে আম্মা রাখতাম?
কে তুই না বললি যে আমি তোর আম্মা লাগি?
ও না, আমার আমার আব্বা তো একটা বউ আছে সুন্দরী, ওটা অনেক সুন্দর।
তাহলে তখন কেন বললি যে আমি তোর আম্মা লাগি?
তো তুই না কোথাও তো আমার আব্বা তোর পছন্দ করে রাখছে,
হ্যাঁ, কিন্তু বিয়ে তো করে নাই।
তো তাইলে আমার আব্বা তো দাঁতে আমার আব্বা তো দাঁত অনেক ভরে গেছে, তোর ফুসবো কইব?
হুম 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 হ্যাঁ জলবো। তোর বাপের টাকা আছে?
मगर क्यों?
হ আমার বাপের অনেক টাকা আছে, প্রচুর টাকা আমার বাপের।
আচ্ছা, কয় টাকা কয় টাকা আছে?
আমি ওই দিন দেখছি পকেটের ভিতরে পাঁচশো টাকা দেখছি।
চকলেট
পাঁচশো টাকা দিয়ে তো আমার মাথায় ছাতান যাইব না।
বুঝি না কি কস,
পাঁচশো টাকা দিয়ে তো আমার চকলেটের টাকাই হবো না।
চকলেট টাকা হইতো না পাঁচশো টাকা দিয়া?
না,
তুই কি খাস? চকলেট খাস খালি ভাই?
চকলেট,
আমি আমি চকলেটও খাই আর নুডলসও খাই, বুঝছেন?
চকলেটও খাস আর কি খাস?
নুডলস।
নুডলস খাস বেশি না চকলেট খাস বেশি?
আমি আমি সাপ খাই বেশি, সাপ।
চকলেট
ও ব্যাং খাস না?
ব্যাং তো খাই মাঝে মাঝে।
ও ব্যাংও খাস মাঝে মাঝে।
কিন্তু অতটা ভালো লাগে।
তুই তুই আমাকে একটা কথা বলবি?
কি কথা?
তুই কি আমার আব্বার চাস না আমার চাস?
দুইজনের একজনেও চাই না।
কি লাগে তুই না করছ আমার আব্বার চাস?
ওটা তো মজা কইরা বলছি।
ও তাহলে তুই কি আমার লাগে এখন বেমানি করছ ভাই?
হ্যাঁ করবো না কে, তোর বাপের খাই।
তুই আমার বাপের খাস?
না।
খাই তো, তোর বাপের খাই।
তাহলে তুই কার খাস? আমার বাপের খালে তুই আমার কথা কি লাগে শুনতি না?
তোর কথা শুনবো না, তোর বাপের কথা শুনবো।
ও আমার বাপে আমার বাপের কিন্তু তাতে একটাও নাই। তোরে তোর কিন্তু তোর লাগে মানাবে ভালো আমার মনে হইতাছে।
হ্যাঁ মানাইবো, কিন্তু বিস্কুট দিয়ে,
হ্যাঁ।
বুঝি না কি কইছ?
গোস্ত দিয়ে মানাইবো।
কি কস বুঝি না।
কি কইতাম?
তুই কি কস আমি বুঝি না তো।
কিছু না।
তা তুই তোর মোবাইল দিল কেডা?
তোর বাপে
আমার বাপের আমার বাপের কাছে তো মোবাইল নাই।
না, তোর বাবার কাছে অনেকগুলো মোবাইল আছে, তোর কাছ থেকে লুকাই রাখছে। আমার তো চুপি চুপি দিয়া রাখছে চারটা মোবাইল।
চুপি চুপি তোর দিয়ে রাখছে।
হ্যাঁ।
আমার বাবা আজকে আমার বাড়িতে খবর আছে।
তোর বাপে বাড়ি যাবো কেমন? তোর বাপ তো আমার কাছে
হ্যাঁ তোর কাছে কি করতেছে?
আছে এই জায়গায়।
কি করে তোর কাছে কি লাগে আমার বাপ গেল?
কে তোরে করা লাগবো?
ভাই আমি আমার বাপের সন্দেহ করতেছি।
কর গা সন্দেহ।
সন্দেহ সন্দেশ খাস তুই?
আমি সন্দেহ পাই তোরা কি কথা বুঝিস না? হ্যাঁ ভাই।
না, কথা কথা বুঝি না, কিন্তু বেশি বেশি করে শুনি।
ও কথা এমনি বুঝোস না, শুনতাছ বেশি বেশি করে।
হ্যাঁ
তোরা মূলত শ্বাসটা কি আমার তে
বাল।
কসু?
এ
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কচু চাই, কচু কচু।
তুই তুই কি আমাকে অপমান করতেছ?
না, তোরে অপমান করতেছি না, কিন্তু না নির্যাতন কর।
অসম্মান করতেছি।
আমাকে অসম্মান করতেছ?
হ্যাঁ হ্যাঁ, করতে যেখানে থাকার অন।
তোর বাড়ি কোন? কোন তোর বাড়ি আমার ক?
তোর বাপের বাড়ির সাথে।